আমাদের পূর্বপুরুষদের ঈমান ছিল ইস্পাত কঠিন। তারা যখন ঈমান আনয়ন করেছে, কোনো কিছুই তাদেরকে সেই ঈমানের পথ থেকে, ঈমানের রাস্তা থেকে, ঈমান থেকে অন্য রাস্তায় নিতে পারেন না। তাদেরকে অর্থের লোভ, মহিলার লোভ, নারীর লোভ, সম্পদের লোভ, ক্ষমতার লোভ বা অন্য কোনো কিছুই তাদেরকে ঈমান থেকে বিরত রাখতে পারে না। পক্ষান্তরে আমরা যদি দেখি আমাদের দিকে, আমাদের ঈমান এতটাই ঠুনকো হয়ে গেছে, আমাদের ঈমান এতটাই দুর্বল হয়ে গেছে, আমাদের ঈমান এতটাই নর্মাল হয়ে গেছে যে আমরা অর্থের জন্য ঈমানকে নষ্ট করি, আত্মীয়তার সম্পর্কের জন্য ঈমানকে নষ্ট করি, বাবা মার কথার জন্য ঈমানকে নষ্ট করি, সন্তানের প্ররোচনায় পড়ে ঈমানকে নষ্ট করি, নেতা নেত্রীর প্ররোচনায় পড়ে ঈমানকে নষ্ট করি। সামান্য থেকে সামান্য বিষয়ও আমরা ঈমানের ক্ষতি করতে পিছপা হচ্ছি না। অথচ আমাদের এমনটা করা উচিত নয়। একজন মানুষের একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো তার ঈমান। একজন মানুষের সবচেয়ে দামি সম্পদ হলো তার ঈমান। একজন মানুষের সবচেয়ে কিমতি সম্পদ হলো তার ঈমান। ঈমানের উপরে অন্য কোনো সম্পদ নাই। কারণ এই ঈমানে আপনাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিতে পারে, আর ঈমান ছাড়া অন্য কোনো কিছু আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিতে পারবে না। যেটা ঈমান, যেটা আপনাকে, যে জিনিসটা আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে, সেটাই তো আমাদের করা উচিত, সেই কাজটাই আমাদের করা উচিত, আর অন্য সমস্ত বিষয়কে আমাদের ছেড়ে দেওয়া উচিত। এই যে প্রচন্ড গরমের প্রচন্ডতা, গরমের প্রচন্ডতা, প্রখরতা, এতটুকু গরম আমরা সহ্য করতে পারি না। জাহান্নামের গরম না জানি কেমন হবে, কত উত্তপ্ত হবে, তখন কি করবে? তখন তো ঈমান ছাড়া কোনো কিছু কাজে আসবে না। এই জন্য ঈমান সেকাল আর একাল, সে যুগের মানুষের ঈমান কেমন ছিল, আমাদের ঈমান কেমন? সাহাবীদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী হচ্ছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম কি? মুখস্থ করে যাবেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস। কথা বলেন, সাহাবীর নাম কি?
মুখে বলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস। আবার বলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আসলামতু আনা ইবনু সাবা আশার সানা, আমি ইসলাম যখন গ্রহণ করেছি তখন আমার বয়স ছিল সতেরো বছর। উনি নিজেই বলতেছেন যে আমি যখন ইসলাম গ্রহণ করি তখন আমার বয়স ছিল কত বছর? অথচ নাম শুনলে মনে হয় বিশাল মানুষ ছিল এবং অনেক বড় বয়সে গিয়ে ইসলাম গ্রহণ করছে। বিষয়টা কিন্তু এমন নয়। কত বছর বয়সে ইসলাম গ্রহণ করছে? সতেরো বছর বয়সে। শুধু সতেরো বয়সে বয়স সতেরো বয়সের একজন ইয়াং যুবক, একজন ছেলে ইসলাম গ্রহণ করল। যখন ইসলাম গ্রহণ করলো, ইসলাম গ্রহণ করার পরে ইসলাম গ্রহণ করার পরে তার ইসলাম গ্রহণ করার কথাটা কিছুদিন গোপনে ছিল। কারণ সে সময় এমন একটা সময় ছিল যে মুসলমানরা যদি ইমানের কথা প্রকাশ করে তখন তাদের উপর অত্যাচারের স্টিম রোলার চলবে। সেজন্য ঘটনাটা কিছুদিন গোপনে থাকে। গোপনে থাকার পরে একটা সময় গিয়া প্রকাশ হয়ে যায়। একটা সময় গিয়ে কি হয়ে যায়? ধর্ম গ্রহণ করেছে। এলাকার সবাই জানতে পারে যে সাদ ইবনে আবি ওয়াক্কাস মুসলমান হয়ে গেছে, তাদের ধর্মে আর নেই। যখন এই অবস্থা, মা তো সন্তানকে খুব বেশি ভালোবাসে, মার মতো সন্তানকে অন্য কেউ ততটা ভালোবাসে না যতটা মা সন্তানকে ভালোবাসে। তো সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা তিনি সন্তানকে কসম দিয়ে বললেন যে সাদ, যতক্ষণ পর্যন্ত তুমি যতক্ষণ পর্যন্ত তুমি ঈমান থেকে ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত আমি কোনো আহার মুখে নেব না। যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম ত্যাগ করবে না ততক্ষণ পর্যন্ত আমি পানীয় পান করব না। এভাবে আমি মারা যাব, এভাবে আমার জীবন বের হয়ে যাবে, তারপরেও যদি তুমি ইসলাম ছেড়ে না আসো, যদি তুমি ঈমান ছেড়ে না দাও, তাহলে আমি কোনো কিছু ভক্ষণ করব না, এভাবে মরে যাব, তারপরও কোনো কিছু পান করব। তো সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা, নিজের মা তাকে শর্ত দিছে, ঈমান ছাড়ো তাহলে আমি খাবো, আমি দুনিয়াতে বেঁচে থাকবো, আর যদি তুমি ঈমান না ছাড়ো, মুহাম্মদের ধর্ম না ছাড়ো, আল্লাহর দিন না ছাড়ো, তাহলে আমি পানিও খাবো না, কোনো আহার গ্রহণ করব না, এবং এভাবেই মারা যাব। এভাবেই কি হয়ে যাব? মারা যাব।
সাদ ইবনে আবি ওয়াক্কাস সতেরো বয়সের ছেলে, সতেরো বছর বয়সের ছেলে উত্তর কি দিলেন? মাকে বলতেছেন, ইয়া উম্মা লা তাফআলি, হে মা, মা এমনটা আপনি করবেন না, আপনি এমন কসম দিয়েন না, এমন শপথ গ্রহণ করেন করেন না। ইন্নী লা আদাউ দীনি হাযা লিশাইইন, আমি কোনো কিছুর বদলায়, কোনো জিনিসের বদলায় এই দিনকে ছেড়ে দিব না, আমি কোনো কিছুর বদলায় এই দিনকে ছেড়ে দেব না। এরপরে তিনি বলতেছেন যে হে মা শুনে রাখো, মা তুমি শুনে রাখো, যদি আল্লাহ তাআলা তোমাকে এভাবে একশোটা জীবন দেয়, আল্লাহ তাআলা যদি তোমাকে হাজারটা জীবন দেয়, আর তুমি এভাবে শপথ করে আমার ঈমানের বদলায় যদি একশো বার মৃত্যুবরণ করো, তাহলেও আমি এই ঈমানকে কখনো ছাড়বো না। তোমাকে আল্লাহ একশোটা জীবন দিয়েছে, আর একশো বার তুমি কসম দিয়েছো যে আমি ঈমান না ছাড়লে তুমি কিছু খাবে না, এভাবে মারা যাবে। যদি একশো বারও মারা যাও, একশোটা জীবন পেয়ে একশো বারও মারা যাও, তারপরেও আমি আমার এই ঈমানকে ছেড়ে দিব না। কথা কি বুঝছেন? বুঝে আসছে কথা? একশোটা যদি জীবন পায় মা, তারপরও কি ছাড়া যাবে না? ঈমান ছাড়া যাবে। ঈমানের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ নাই, ঈমানের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ নাই, এখানে কোনো কথাই হবে না, এখানে কি নাই, কোনো কথা নাই। সে বাবা হোক আর মা হোক, বাবা মায়ের থেকে প্রিয় তো দুনিয়াতে আর কেউ নাই। যদি নেতা হয়, নেত্রী হয়, তাহলে তাদের কোনো কথা আছে? কথা বলে? যেখানে মায়ের কথা কোনো কাজে আসতেছে না, যেখানে মায়ের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষকে আদেশ করেছি পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে। মানুষকে আল্লাহ তাআলা আদেশ করেছেন কিসের জন্য? পিতা মাতার সাথে ভালো ব্যবহার করার জন্য। ওয়াইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা, সূরা আনকাবুত। কিন্তু যদি পিতামাতা আপনাকে শিরিক করতে বলে, যদি পিতামাতা আপনাকে ঈমানের পথ থেকে বিরত থাকতে বলে, যদি পিতামাতা আপনাকে আল্লাহ থেকে বিরত থাকতে বলে, যদি পিতামাতা আপনাকে আল্লাহর ইবাদত করা থেকে বিরত থাকতে বলে, যদি পিতামাতা আপনাকে আল্লাহর একত্ববাদের স্বীকার করা থেকে বিরত থাকতে বলে, তাহলে সেই পিতামাতার অনুগত্য করা যাবে। কথা কি বুঝে আসছে? যদি পিতামাতা আল্লাহর বিরোধিতা করতে বলে, আল্লাহর বিশ্বাসকে ছেড়ে দিতে বলে, নবীর আদর্শকে ছেড়ে দিতে বলে, নবীর পথকে ছেড়ে দিতে বলে, নবীর তরিকাকে ছেড়ে দিতে বলে, তাহলে পিতামাতাকে ছেড়ে দিতে হবে, আর আল্লাহ এবং আল্লাহর নবীকে ছেড়ে দেওয়া যাবে। এখন আপনি তুলনা করেন, আপনি আমি কি করছি?
এই ইমানকে সাদ ইবনে আবি ওয়াক্কাসকে ওই জায়গায় আপনাকে রাখেন, ওনার অপোজিটে আপনি আপনাকে দাঁড় করান, ওনার অপোজিটে আমি আমাকে দাঁড় করাই। এখন দাঁড় করে দেখি আমার কি অবস্থা। সাদ ইবনে আবি ওয়াক্কাসের ঈমান কেমন ছিল? আমি যদি ওই জায়গায় আমাকে দাঁড় করাই আর আমার মা যদি আমাকে ওইরকম শপথ দেয়, আমি কি আমার ঈমানকে অটল রাখতে পারবো? আমি কি আমার ঈমানের উপর অটল থাকতে পারবো? এভাবে চিন্তা করা দরকার, এভাবে চিন্তা করা দরকার, এভাবে ঈমানকে মজবুত করা দরকার। সাদ ইবনে আবি ওয়াক্কাসের ঈমান যেমন ছিল, আমার ঈমানকেও তেমন করতে হবে। আমার মা যদি ইমানের বিপক্ষে আসে মাকে ছেড়ে দেব, বাবা যদি ইমানের বিপক্ষে আসে বাবাকে ছেড়ে দেব, সম্পদ যদি ইমানের বিপক্ষে আসে সম্পদকে ছেড়ে দেব, সন্তান সন্তানাদি যদি ইমানের বিপক্ষে আসে সন্তান সন্তানাদিকে ছেড়ে দেব, যদি নেতা নেত্রী ইমানের বিপক্ষে আসে নেতা নেত্রীকে ছেড়ে দিব, কোন হুজুর নামের কোন ব্যক্তি যদি ইমানের বিপক্ষে আসে তাহলে সেই ব্যক্তিকে ছেড়ে দিব, ইমানকে কখনো ছেড়ে দেওয়া যাবে না। কথা বলেন, কথা বুঝে আসতেছে কিনা? ইমানকে ছেড়ে দেওয়া যাবে না, ইমানকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এই তো ছিল সাদ ইবনে আবি ওয়াক্কাসের ঘটনা। আরেকজন সাহাবী যিনি বদরের পতাকাবাহী ছিল, আবার ওহুদের পতাকাবাহী ছিল, ওহুদে মুসলিম বাহিনীর পতাকাবাহী ছিল, আবার ওহুদে শেষ পর্যন্ত শাহাদত বরণ করেছিলেন। বদর এবং ওহুদের ঝান্ডা বাহী মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম কি? মুসআব। সাহাবীর নাম কি? মুসআব ইবনে উমাইর। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করে তার বয়স চোদ্দ পনেরো বছর। কত বছর? চোদ্দ পনেরো বছর বয়স, বেশি বছর না, বয়স না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুসআব ইবনে উমাইরকে আমি মক্কায় যেভাবে বড় হতে দেখেছি, যেভাবে লালিত পালিত হয়ে দেখেছি, যে ঐশ্বর্যের মধ্যে মুসআব ইবনে উমাইর লালিত পালিত হয়েছে, মক্কার অন্য কোন সন্তান সে ঐশ্বর্যের মধ্যে লালিত পালিত হয়নি। কেমন ছিল মুসআব ইবনে উমাইর? ইতিহাসের কিতাবে আসছে মুসআব ইবনে উমাইরের পরিবার এমনি ধনী ছিল, আবার তার মা নিজেও খুব ধনী ছিল, যার কারণে মুসআব ইবনে উমাইরের মা তাকে খুব ভালোভাবে লালন পালন করেছিলেন। তার এক জোড়া জুতার দাম ছিল সেই সময়ের দুইশো দেরহাম। কত দেরহাম? দুইশো দেরহাম, বর্তমান প্রায় দুই লক্ষ টাকার মতো। কত টাকার মতো? দুইশো দেরহাম। এত টাকার এক জোড়া জুতা পড়তো। বাহির থেকে অন্য জায়গা থেকে কাপড় আসতো, পাতলা কাপড়, সেই কাপড় পরতো।
আমাদের আপনাদের এখানেও, আপনাদের হারাগাছেও আলহামদুলিল্লাহ অনেক বড় বড় ফ্যামিলি আছে যারা তাদের পোশাক আশাক ক্রয় করে বিদেশে, আছে না এরকম? তো এরকম মুসআব ইবনে উমাইর লালিত পালিত হয়েছেন খুব ধনের মধ্যে, খুব ঐশ্বর্যের মধ্যে। এরপরে তিনি শুনতে পারলেন যে মুহাম্মদুর রাসূল ইসলামের দাওয়াত দিচ্ছে। তিনি জানতে পারলেন যে তিনি মানুষকে ঈমানের দিকে ডাকছে। তিনি শুনতে পারলেন।